কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি Faridpur জেলার Saltha উপজেলার Thanthania বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে মিলে থাকে। এখন বাজে 6:45। আবহাওয়া খারাপের কারণে পেঁয়াজের আমদানি তুলনামূলক কম, তবে দামটা মনে হচ্ছে একটু বেশি, কয়েকদিনের তুলনায় সামান্য একটু বেশি, খুব বেশি না, সামান্য একটু বেশি। যাই হোক, একটু একটু করে বাড়ছে, বাড়ুক, কৃষক ভাইদের জন্য ভালো। আমরা একটু কথা বলে দেখি কিরকম বাজার দর দেওয়া আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
2000।
দাম হইতেছে কিরকম?
কয়টা? 1900 কইছে, 1950 কইছে।
1950 বলছে। মাশাআল্লাহ, 1950 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে।
কত?
এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, আমার এক ভাই নিয়ে আসছে। দাম কত হয়েছে?
1860 টাকা।
1860 টাকা। 1860 টাকা দাম হয়েছে। পেঁয়াজের দাম মনে হইতেছে সামান্য একটু বাড়তি আছে গত কয়েকদিনের তুলনায়। ভালো আছেন ভাই? কত দাম হইতেছে?
1800, 1850।
1850। আমার আপা বিক্রি করে দিল 1900 বিক্রি করলেন। কয় মণ আনছিলেন? আমার আপা 10 মণ আনছিল। সে কিন্তু একজন বিজ্ঞ কৃষক, কারণ বিগত সময়ে যখন দাম কম ছিল সে কিন্তু বিক্রি করে না, এখন দাম বাড়া শুরু হয়েছে, সে কিন্তু বিক্রি করা শুরু হয়েছে।
আমি আইসার দাম বাড়তেছে, কেবল দুই দিন আনলাম।
সবার কাছে অনুরোধ, তার মধ্যে একটু চিন্তা ভাবনা করে বিক্রি করবেন, চাইলে বিক্রি করেন না। সবাই যখন বেশি পরিমাণে মাল নিয়ে আসবেন বাজারে, এমনিতে তখন কেনার দাম কমে যাবে বা ব্যবসায়ীদের চাহিদা কমে যাবে। ভালো আছেন? কিরকম দাম হইতেছে?
দিব 1820 টাকা। কয় বস্তা দিয়ে?
1880 টাকা দাম হইতেছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
পচা পেঁয়াজ নিয়ে আসছেন, বিক্রি হয়ে গেছে?
না আমার ভালো পিস। হ্যাঁ 1700।
1700 বিক্রি করলেন।
সুখসাগর লাল পিস, লাল এটা না লাল, পয়সা লাল লাগে।
ও আচ্ছা, লাল পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, ভালো পেঁয়াজ নিয়ে আসছে সে, কিন্তু সুখসাগর জাতের পেঁয়াজ, যার জন্য দেশি পেঁয়াজের থেকে সামান্য একটু দাম কম। আচ্ছা আচ্ছা, সুখসাগর জাতের পেঁয়াজ, লাল পেঁয়াজ একটু কম দাম আছে।
আর ভালো, আর সাদা 1900।
1900 টাকা বিক্রি করে।
যে কোনো খদ্দের আসুক, যে কোনো খদ্দের আসুক।
ভালো আছেন ভাই? কিরকম কিনতেছেন আজকে?
আজকে বাজার বাড়তি ভাই 1900, 1800 থেকে 1900 টাকা ভাই।
1900 কিনছেন? মাশাআল্লাহ, 1800 থেকে 1900 টাকা কিনছে, ভালো। একটু নিঃসন্দেহে এটা ভালো খবর। দামটা একটু বাজারটা বাড়া দরকার। আপনি বিক্রি করছেন?
না করে নাই, করে নাই।
ভাই এখনো বিক্রি করে নাই। আপনারটা কত দাম হইতেছে?
আমারটা বেশি কি 1875।
1875 টাকা। এই চমৎকার পেঁয়াজ, এটা কার আপনার?
এটা হলো না, এই লোকের, স্লিপ দিছে 1900,
ওই ভাইয়ের পেঁয়াজ, এই ভাইয়ের পেঁয়াজ 1900 টাকা দাম হইতেছে।
1900 টাকা।
কত বিক্রি করছেন?
1875 টাকা।
একটু ভালো লাগতেছে না? একটু দাম বাড়ছে। আমরাও চাই যে দামটা একটু বাড়ুক, কৃষক ভাইদের একটু ভালো লাগুক, কারণ যে পরিমাণ ক্ষতি হইতেছিল এই দাম পেঁয়াজের কম হওয়ার কারণে। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন।
কিরকম দাম হইতেছে?
1850টা বলতেছি,
1850 টাকা বলতেছে। আপনি কত চাইতেছেন?
আমি চাইছি 2000।
2000 টাকা চাইছেন। কয় মণ আনছেন?
আমি এক মন আছে।
এক মণ আনছেন। এক মণ আনছে ভাই। যাই হোক, চেষ্টা করুক ভাই একটু বেশি বিক্রি করার জন্য।
2000 হলে আমরা বাইসে যাবাই, 2000 বাঁচাবাই।
2000 হলে বাঁচবেন? যাক, 2000 হলে ভাই বাঁচবে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, ছোট্ট একটা পেঁয়াজ, দামাদামি চলতেছে, কত দাম হয়? ভাই ভালো আছেন?
1700 বেচবেন।
কত দাম?
দামাদামি চলতেছে, 1700 টাকা বলতেছে, কিন্তু সে এখনো দেয় নাই। যাক, চাপে হলো তো পেঁয়াজ ভালো, টাইট আছে। দাম কত হইতেছে?
দাম মাত্র আসলাম তো 1800 টাকা বলছে।
1800 বলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজকে তো একটু দাম মনে হইতেছে বাড়তি, সামান্য কিছু। কিরকম দাম হইতেছে?
এই 1800-1900।
1900 টাকা হইতেছে। 1900 টাকা যদি বিক্রি করেন, এই লস কি উঠবে নাকি থাকবে, চালান থাকবে না?
কয়টা?
লাভ হবে না। ভাইয়ের কথার সাথে আমি একমত। 1900 টাকা থেকে 2000 টাকা বিক্রি করার তাদের চালানটা থাকবে, কিন্তু তাদের লাভ হবে না। লাভ হইতে হলে আরো 200-300 টাকা বেশি হইতে হবে। প্রিয় দর্শক, আমাদের প্রিয় খালেক ভাই দেখাইতেছিলাম তার আড়ত।
ভালো হলে দিন কিন্তু।
এই হলো আমাদের আব্দুল খালেক ভাই। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। এই আল্লাহ রাখছে, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে বাজারটা মনে হইতেছে একটু অন্য দিনের তুলনায় একটু উঠতির দিকে, আসলে কারণটা কি বিষয়?
আজকে গতকালকে চেয়ে বাজারটা একটু বেশি। এটা হলো মনে হয় সম্ভবত আবহাওয়ার কারণেই আমদানি নাই, গৃহস্থ পেঁয়াজ নেওয়ার পারতেছে না চাঙ্গের থেকে। কিছু কিছু এলাকায় বৃষ্টি, আবার মাটি কাঁচা রাস্তা, ওই সব এলাকার পেঁয়াজ হাটে আসতেছে না। আচ্ছা, এই না আসার কারণে মনে হয় যে বাজারটা একটু বাড়ছে। আবহাওয়া ভালো হইলে মনে হয় বাজার চাঙ্গে যাবে। দেশে অনেক পেঁয়াজ আছে, টেনশন নাই, প্রচুর পেঁয়াজ এখনো দেশে আছে।
তার মানে মূল কারণটা আমরা বলতে পারি আবহাওয়া খারাপের জন্য দামটা একটু বাড়তি হয়েছে, আমদানি কম হওয়ার জন্য।
আবহাওয়ার কারণে
কিছুক্ষণ আগে বলতেছিলাম যে আসলে পেঁয়াজের দামটা কেন বাড়তির দিকে, সেটা কি মানুষের চাহিদা বাড়ছে নাকি আবহাওয়া খারাপ?
কয়টা?
তার কথায় আপনাদের আমি একমত যে আবহাওয়া খারাপ হওয়ার জন্যই এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে। যাই হোক, তবে পেঁয়াজ কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে কৃষক ভাইদের ঘর থেকে। তবে আমরা চাই যে কৃষক ভাইদের আরেকটু দাম বাড়, তা না হলে কিন্তু তাদের যে এতদিনের যে খরচ, যে কষ্ট, সেটা কিন্তু উঠবে না, আরেকটু দাম বাড়া উচিত। প্রিয় দর্শক, আমরা আপনাদের জন্য কষ্ট করে বৃষ্টির মধ্যে, রোদের মধ্যে ভিডিওটা তৈরি করে আপনাদের তথ্য দিই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।